যতদিন বাঁচি দু চোখ খুলেই যেন তোমাকে দেখতে পাই দৃষ্টিশক্তি ফিরে পেয়ে অন্ধ যেমন প্রথমে দেখতে চায় প্রিয় মুখ আমিও তেমনি চোখ খুলে তোমাকে দেখতে চাই ইচ্ছে করে তোমার মুক্তি এই হৃদয়ে খোদাই করে রাখি তোমাকে দেখলে কী যে হয় ফিরে পাই নতুন জীবন দেখে যেমন অঙ্কুরোদ্গম কম হতে থাকে জাগে নদীতে কল্ল যেন নির্ছরের স্বপ্ন ভঙ্গ হয় ঠিক তেমনি যেতে ওঠে আমার হৃদয় তোমাকে দেখতে পেলে আর কোনো অভাব থাকে না তাই বলি আমি শুধু চাই চোখ খুলে তোমাকেই দেখতে দু চোখ খুলে আমি তোমাকে দেখতে পাবো তোমার সাথে সবার আগে হবে আমার দৃষ্টি বিনিময় তোমার উজ্জ্বল চোখ সুপ্রসন্ন মুখ শব্দ ফোটা কুসুমের মতো প্রস্ফুটিত হবে সারাদিন আমার অন্তরে তোমার চোখের দিকে চেয়ে আমি দেখব দু চোখ ভরে অনন্ত সবুজ হাতি সমুদ্র আর শত শত নদী দেখব প্রবহমান তাই যতদিন বাঁচি চোখ খুলেই যেন তোমাকে দেখতে পাই হাতি বাড়িয়ে যেন আমি ধরতে পারি তোমার বিশ্বাস হাত তাই যতদিন বাঁচি চোখ খুলে যেন আমি তোমাকে তোমাকে দেখতে পাই আমি তোমাকে দেখতে পাই